আসসালামু আলাইকুম, রুকু বলছি। আমি জীবনের প্রথম পুডিং বানাতে যাচ্ছি, আর কেমন হবে আপনারা পুরো ভিডিও দেখে তারপর জানাবেন, ঠিক আছে? এখানে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়ে এখানে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ভালো করে ক্যারামেলকে কালারটা অনেক ভালো হতে হবে, মানে লাল টকটকা হতে হবে। এখানে যে যখন চিনিটা গলে গেছে তখন আমি আগুনের তাপটা আর কি কমে মানে বন্ধ করে দিয়েছি। তারপর আস্তে আস্তে তাপেই এরকম কালার, সুন্দর একটা কালার চলে আসছে। তারপর যে বাটিতে আমি পুডিং সেট করব সেই বাটিতে আমি ক্যারামেলটা সেট সেট হতে দিয়েছি, মানে ঠান্ডা হতে দিয়েছি। আর এখানে তিনটি ডিম আর এক কাপ পরিমাণ চিনি নিয়ে ভালো করে গুটাতে হবে। গুটানোর পরে যে একেবারে চিনিটা গলে যায় সেই অবস্থায় হয়ে গেলে অনেকক্ষণ ধৈর্য সহকারে মানে ঘুরতে হবে, বিটার না থাকলে আর কি। আর এখানে আমি এক কেজি পরিমাণ দুধ ভালো করে জাল করে নিয়েছি। যত দুধ জাল করবেন ততই পুডিংটা খেতে ভালো লাগবে। এখানে আমি ডিমের মিশ্রণটা দুধের মাঝে অ্যাড করে দিলাম। তারপর ভালো করে নাড়িয়ে এখন এই দুধটা ছেঁকে তারপর যে বাটির মাঝে সেট করব পুডিংটা সেই বাটির মাঝে ঢেলে নেব। ছাঁকলে কি হয়, ছাঁকলে যত লামস আছে সব কিছু বেরিয়ে যায় আর পুডিংটা একবারে স্মুথ হবে, ঠিক আছে? এখানে সুন্দর করে ঢেলে নিয়েছি। তারপর এটাকে ভাপ দিব চল্লিশ মিনিটের মতো। চল্লিশ মিনিটের মতো এটা ভাপ দিয়ে তারপর এটা পুডিং তৈরি করে সারা রাতের জন্য রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পুরো সেট হয়ে গেছে। আপনারা চাইলে ফ্রিজে কতক্ষণের মতো রেখে দিতে পারেন, এক দুই ঘন্টার মতো। যত বেশি সেট হবে ততই পুডিংটা ভালো হবে। দেখতে পাচ্ছেন উপরে ঘি ঘি উঠে পড়ে, মানে ঘিটা শক্ত হয়ে গেছে। একবার খাঁটি দুধ ছিল তো তাই। এখন ভালো করে বাটির মাঝে ঢেলে নিচ্ছি। আর আমার আত্মা গুট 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 করতেছে যে কেমন হবে কেমন হবে পুডিংটা ভালো হবে কিনা। তারপর একবার খুলে দেখলাম জাস্ট ওয়াও, মানে ফার্স্ট টাইম তৈরি করলাম তো পুডিংটা এত পরিমাণ ভালো হয়েছে আর এত পরিমাণ দেখতে সুন্দর হয়েছে, এত পরিমাণ খাইতে মজা হয়েছে বলার বাইরে। আমি তো অর্ধেক ভ্যানিশ করে ফেলেছি, এতটা মজা হয়েছে পুডিং। আর এই পুডিংটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন, জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর একটু ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।